তাহসানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজ বৃহস্পতিবার দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সাবেক এ দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্তই সহজভাবে মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। অনলাইনে এই তারকা জুটির বিচ্ছেদের ঘোষণা পাওয়ার পর থেকে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে Prothom Alo র সাংবাদিকরা। প্রথমে তারা কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি তাদের কাছে। অনেক চেষ্টার পর তাহসান ও মিথিলার সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করেন তারা। Prothom Alo র সঙ্গে ফোনালাপে মিথিলা জানান, প্রায় দুই বছর ধরেই তাহসান ও মিথিলা আলাদাভাবে থাকছেন। আলাদা থেকে তারা নিজেদের মধ্যকার সমস্যাগুলো মেটানোর চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বোঝাপড়া না হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেন তারা। এবছর মে মাসে তাহসান মিথিলা প্রায় এগারো বছরের সংসারের আনুষ্ঠানিক সমাপ্তি করেছেন। এই ঘটনাটি সবাইকে জানানোর জন্য তারা দুজনই আরেকটু সময় নিতে চেয়েছিলেন, কারণ এত বড় কষ্টের খবর সবাইকে জানানোর মতো মানসিক প্রস্তুতি তাদের ছিল না বলে জানান মিথিলা। কিন্তু কিছু অনলাইন নিউজ পোর্টাল মন গড়া ও আজেবাজে খবর প্রকাশ করায় তারা ফেসবুকে যৌথভাবে তাদের বিচ্ছেদের কথা আজ প্রকাশ করেছেন। বিচ্ছেদ প্রসঙ্গে মিথিলা জানান, একটি ইস্যু নিয়ে তো কখনো বিচ্ছেদ হয় না। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে একজন মেয়ের জন্য বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়াটা এতটা সহজ নয়, কিন্তু একটা সময় আমাকে মেনে নিতে হয়েছে, এটাই বাস্তবতা। জীবনে চলার পথে একটা সময় এসে আমরা বুঝতে পারলাম দুজন মানুষ যার যার জায়গা থেকে দুজনে দু ধরনের জিনিস চায়। তাহসানের জীবনের লক্ষ্য হয়তো এরকম, আমার হয়তো আরেক রকম, তবু দুজনে ভিন্ন রকম মানুষ একসঙ্গে থাকে। আমরাও থেকেছি, শেষ পর্যন্ত আর হলো না। আমাদের যখন বিয়ে হয় তখন আমরা দুজনেরই বয়স অনেক কম, আমাদের কেরিয়ারও একসঙ্গে গড়ে। এমন না যে কেউ কারো আগে বা পরে এসেছে, সেসব দিক থেকে আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না। কিন্তু একটা সময় এসে মনে হচ্ছিল এগারো বছর আগের একটা মানুষ আর পরের একজন মানুষ এক থাকে না, অনেক পরিবর্তন দেখা যায়। এই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়েছে। এ জুটি একসঙ্গে গানও গেয়েছে। বিচ্ছেদের কারণ প্রসঙ্গে তাহসান শুধু এটাই বলেন, সমাজ কি বলবে এই ভয়ে অভিনয় করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, আমরা দুজন এ ব্যাপারে একমত। ফেসবুকে আজ দুপুরে তারা লেখেন, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে। কয়েক মাস ধরে আমরা বিষয়টি নিয়ে ভাবছিলাম, অবশেষে কোনো চাপে না থেকে আলাদা থাকার সিদ্ধান্ত নিলাম। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবে, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সঙ্গীত ও অভিনয় শিল্পী তাহসান ও মিথিলা সেখানে বলেন, কঠিন সময়ে ভক্তরা তাদের সঙ্গে থাকবেন বলেই তারা বিশ্বাস করেন। তাহসান ও মিথিলা দুই হাজার ছয় সালের তিনে আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আয়রা তেহরিম খান তাহসান ও মিথিলা দম্পতির একমাত্র সন্তান। তাহসান মিথিলার পরিচয় গানের মাধ্যমে। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধুর সঙ্গে তাহসানের আড্ডায় গান শুনতে যান মিথিলা। এরপর ধীরে ধীরে সম্পর্ক পরিণয় গড়ায়। বিয়ের পর এই জুটি একাধিক নাটকে অভিনয় করেছে। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম নাটক সহ বেশ কয়েকটি নাটক অভিনয় করেন এই জুটি। নাটক ছাড়াও এই জুটি একসঙ্গে গানও গেয়েছে। ফেসবুকে এই স্ট্যাটাসটা পাবলিশ হওয়ার পরেই ভক্তরা তাদের নিজেদের মতামত জানিয়েছেন। সবাই চায় তাহসান মিথিলা জুটি এক হয়ে থাকুক, কারণ তারা তাদের একজন উদাহরণ হয়ে মিডিয়া জগতে তাহসান ও মিথিলাকে আইডল হিসেবে মানত সবাই, কিন্তু তাদের এই বিবাহ বিচ্ছেদ যে ভক্তদের মনে কতটা আঘাত করেছে সেটা হয়তো তারা বুঝতেই পারেননি। বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানানো হচ্ছে তাহসানের একটি সম্পর্কের কারণে তাদের মধ্যে ব্রেকআপ হচ্ছে এবং বিভিন্ন পত্রিকা এটাও জানাচ্ছে। তবে আশা করি খুব শিগগিরই সত্যিকার নিউজটি আপনাদের সামনে তুলে ধরবে SuperHit Media Ltd. আমরা জানি কিছুদিন আগে শখ এবং নিলয় বিবাহ বিচ্ছেদ হয়েছে, এখন তাহসান ও মিথিলা। ভক্তদের একটাই আশা বা দাবি যে তারা একসাথে থাকুক। মিডিয়া জগতে এই কাপলকে আইডল হিসেবে সবাই জানতো।
কি আমার পচা ল্যাপটপ না?